আমরা তো প্রতি বছরই এরকমভাবে আয়োজন করে থাকি। আমরা এটা একটা ভারত ক্লাব বলতে এটা একটা মোহনপুর ইলেকট্রিক অফিস রোডে এই পূজাটা হয়ে থাকে এবং এটা ঐতিহ্যশালী পূজা। এটা আমরা বহু বছর ধরে করে যাচ্ছি। এরকম আপনারা অন্য অন্য পূজার থেকে এটা আপনারা দেখতে পারেন, অন্য এটা সব বছরই অন্যরকমভাবেই হয়। এরকম মূর্তি থেকে ধরে আমাদের যে এই প্যান্ডেলগুলো আছে এবং সাজসজ্জা আছে, সবগুলোই আমাদের আলাদা রকমভাবে হয়। এবং আমাদের মানে পাড়া প্রতিবেশী, আমরা পাড়া প্রতিবেশী পূজাই এটা এটা খুবইভাবে মানে খুবভাবে মানে এলাকাবাসী খুবই আনন্দিত এবং আনন্দ উপভোগ করে এই পূজাতে।
আচ্ছা, পূজাকে কেন্দ্র করে কি কি থাকছে এবং কদিন ব্যাপী অনুষ্ঠান চলবে?
হুম না, আমরা তিন দিনভাবে অনুষ্ঠান করছি এখানে।
আজকে থেকে শুরু।
হ্যাঁ, আজকে থেকে শুরু। আজকে আমাদের এখানে পুজো, কালকে আমাদের এখানে একটু বাচ্চাদের নিয়ে একটু একটু game, একটু নাচ প্রতিযোগিতা, ডান্স প্রতিযোগিতা এগুলো হবে এবং পরশুদিন আমাদের দশমী অনুষ্ঠান, তারপরে আমাদের শেষ।
মূলত কালকে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন
হ্যাঁ, সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন।
আচ্ছা, আপনাদের এই
আমরা আমরা আমার তরফ থেকে আপনাদের কাছে আমন্ত্রণ থাকবে যে আপনারাও কালকে সাংস্কৃতিক সন্ধ্যা আমাদের এখানে উপস্থিত থাকবেন।
ক্লাবের কি নাম?
ভারত ক্লাব, হ্যাঁ, মোহনপুর ইলেকট্রিক অফিস রোড।
আপনার কি নাম?
আমার নাম পলাশ মালাকার।
আচ্ছা, এই আয়ো- আয়োজনকে ঘিরে কিরকম ধরনের খরচ আপনাদের তো বাজেট?
আমাদের বাজেট বলতে গেলে আমাদের এক লক্ষ পঁচিশ হাজার টাকা খরচা হয়েছে এখন পর্যন্ত। এখন মানে এই সব কিছু মিলিয়ে আমাদের এখানে অনেক কিছু এক্সট্রা আমাদের আমাদের এরিয়াতে বা আমাদের এই এরিয়াতে অনেক কিছু সবাই আমাদের এই পুজোটা নিয়ে অনেক কিছু টাকা মানে ইয়ে করে, যে পুজো পুজোর জন্য অনেকেই মানে টাকা ইয়ে করে।
আমরা বিভিন্ন সাংবাদিক হিসেবে দেখলাম দুর্গোৎসবের পাশাপাশি চমক হিসেবে আপনারা দীপাবলিকে আগ্রহ দিচ্ছেন, এই বিষয়টা কি বলবেন?
না, আমরা আমরা বছরে একটা পুজোই আমাদের এখানে হয়, যেটা দীপাবলি উৎসব, এবং দীপাবলি উৎসবকে আমরা মানে অনেকটাই গুরুত্ব দিই এবং দীপাবলি উৎসবটাই আমরা সবচেয়ে বড় মনে করি। হ্যাঁ, আর দুর্গা উৎসব দুর্গা উৎসব আমাদের দুর্গা উৎসব করা মানে আমরা করিটা বলতে আমাদের পাশে কোথাও করে, আমাদের বিজয় সংঘ ক্লাবে করে, কিন্তু আমরা দীপাবলিটাই আমরা সব।
পুজোর পাশাপাশি।